ইকরার বিল লিসান, আমাল বিল আরকান। তিন জিনিসের নাম হচ্ছে ঈমান। মুখে স্বীকার করবেন, অন্তরে বিশ্বাস করবেন, কাজে পরিণত করবেন। এই তিন জিনিসের নাম কি? ঈমান। আল্লাহ একজন আছে, আমরা এটা বিশ্বাস করি কি করি না? আরো কথা জোরে বলতে হবে, বিশ্বাস করি কি করি না? আল্লাহ একজন আছে, এটা বিশ্বাস করি কি করি না? এটা যেরকম বিশ্বাস করি, মুখের মধ্যে বললাম, অন্তরে বিশ্বাস স্থাপন করলাম, আল্লাহ যে একজন আছে, তিনার হুকুম যখন বাস্তবায়ন করব, তখন আমি আল্লাহকে বিশ্বাস করলাম। কথা বলেন ঠিক কিনা? আমার হাবিব কুল কায়নাতের বাদশাহ, তিনি দুনিয়ার মধ্যে আসছেন না? আমার নবীকে কি আমরা দেখছি? কথা বলেন, দেখেছি? দেখি নাই, কিন্তু অন্তরে বিশ্বাস করেছি, মুখে স্বীকার করেছি, আমার নবীর রিসালাতের উপরে আমরা বিশ্বাস করেছি। আমার নবী মা আতাকুমুর রসুল, আমার নবী আমাদের জন্য যা নিয়ে এসেছেন, মা আতাকুমুর রসুল, আমার নবী আমাদের জন্য যা নিয়ে এসেছেন তা আমরা গ্রহণ করেছি। যদি আমরা এটা করি তো আমরা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান এনেছি। বলেন না সুবহানাল্লাহ। আমরা সর্বপ্রথম ঈমান আনছি কার উপরে? আমানতু বিল্লাহ, কার উপর ঈমান আনছি? আরো জোরে বলেন, কার উপরে? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি, এরপরে ফেরেশতার উপরে ঈমান আনলাম, ওয়া কুতুবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে যত রকম আমাদের জন্য আসমানি কিতাব প্রেরণ করেছেন, এগুলোর উপরে ঈমান আনছি। কথা বলেন ঠিক কিনা? ওয়া রুসুলিহি, আমার মালিক হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আমাদের আখিরি নবী নূর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত 1 লক্ষ, মতান্তরে 2,24,000 পয়গম্বরকে আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন। এগুলোর উপর ঈমান এনেছি। কথা বলেন ঠিক কিনা? আমানতু বিল্লাহ ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির। কিয়ামতের ময়দান, আমাদেরকে একদিন এই দুনিয়া ধ্বংস হয়ে যাবে, একদিন এই পৃথিবী ধ্বংস হয়ে যাবে, একদিন কিয়ামতের ময়দান, কিয়ামত সংঘটিত হবে, সেই দিনের উপর ঈমান এনেছি। কথা বলেন ঠিক কিনা? ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি। আমার তকদিরের মধ্যে আমার আল্লাহ যা লিখে রেখেছেন, খারাপ হলেও যা লিখে রেখেছেন, এগুলো বিশ্বাস করেছি। আমার তকদিরে যা ভালো আসবে, এগুলো বিশ্বাস করেছি। এবং মরণের পরে ওয়াল বাসি মাউত, মরণের পর হাশরের ময়দানে মালিকের সামনে দাঁড়াতে হবে, হাশরের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। এই সাত জিনিসের উপর আমরা ঈমান এনেছি, কথা বলেন ঠিক কিনা? এগুলো যখন ঈমান আনলাম, ঈমান আনার পরে আমি মুসলমান, মুসলমান হওয়ার পর আমাদের কাজকর্ম আছে না নাই? মুসলমান হওয়ার পর আমার নবী বলে, মুসলমান হওয়ার পর আমার আল্লাহ বলে, সর্বপ্রথম তোমাদের যে যে কাজ হবে, তোমরা নামাজ কায়েম করবা। সুবহান। কি করবে? নামাজ কায়েম করবে। আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। আকিমুস সালাহ, নামাজ কি করো? কায়েম করো। কায়েম মানে নিজেও পড়ো, সবাইকে নিয়ে পড়াও। বলেন না সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে বলে, ওয়াকিমুস সালাত, ওয়াকিমুস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। ইন্নাস সালাতা, ইন্নাস সালাতা, নিশ্চয়ই নামাজ, তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ খারাপ কাজ থেকে হেফাজত করবে। বলেন সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে খারাপ কাজ আছে না নাই? খারাপ কাজ আছে না নাই? মদ জুয়া আছে না নাই? ঘুষ আছে না নাই? সুদ আছে না নাই? অন্যায় জুলুম আছে না নাই? এই সব কিছু থেকে বাঁচাতে পারে একটাই, সেটা হচ্ছে নামাজ। বলেন না সুবহানাল্লাহ। কারণ যে ব্যক্তি খারাপ কাজ করবে, আবার যদি মসজিদেও যায়, একদিন না একদিন ওই ব্যক্তির অন্তরের মধ্যে একটা জিনিস পয়দা হয়ে যাবে, আমি তো নামাজ পড়ি, আমি তো আল্লাহর ঘরে হাজিরা দিই, আমি কেমনে মিথ্যা কথা বলি? আমি নামাজ পড়ি, আমি কেমনে আবার সুদ খাই? আমি নামাজ পড়ি, আমি আবার কেমনে অন্যায় করি? এই ব্যক্তি যখন নামাজ পড়বে, আমার মালিক যদি কবুল করে নেয়, নামাজের বিনিময় ওই ব্যক্তিকে সমস্ত পাপাচার থেকে লিপ্ত, সমস্ত পাপাচার থেকে হেফাজত করবেন কে? এই জন্য নামাজ সমস্ত খারাপ কাজ থেকে হেফাজত করে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দারে, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম তোমার থেকে একটা হিসাব নেব। কি হিসাব? দুনিয়া থেকে কয় কেজি মাছ খাইছো এগুলো, কয় কেজি চাউল খাইছো এগুলো না, তোমার থেকে হিসাব নেব আমি। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ, বান্দার থেকে হিসাব নেওয়া হবে সর্বপ্রথম ইয়াউমাল কিয়ামাতি।
সালাহ, কিয়ামতের ময়দানে নামাজের হিসাব নেওয়া হবে। বলেন না সুবহানাল্লাহ। তার নামাজ ঠিক, তার সব ঠিক, যার নামাজ নাই তার কিছুই, যার নামাজ নাই তার কিছুই। আল্লাহর হুকুম মানব, আল্লাহর হুকুম হচ্ছে নামাজ। সর্বপ্রথম কি? নামাজ। যে ব্যক্তি নামাজ ঠিক থাকবে, এরপরে নামাজ সে যখন কায়েম করবে, তার পরিবারের মধ্যে যখন কায়েম করবে, তার সমাজে যখন কায়েম করবে, এই নামাজের সঙ্গে সঙ্গে সে যখন নবীর রিসালাতকে স্বীকার করবে, সে তখন পূর্ণাঙ্গ কামিল মুসলমান হবে। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই নামাজের কথা বলতে গিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, يوم يكشف عن ساق ويدعون إلى السجود وهم سالمون. يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون. خاشعة أبصارهم ترهقهم ذلة وقد كانوا يدعون إلى السجود فلا وهم سالمون. আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কিয়ামতের ময়দানে সমস্ত মানুষদেরকে ডাকা হবে। সমস্ত মানুষদেরকে ডাকার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বলবে, ও বান্দা, আজকে আমি আল্লাহর দরবারে সিজদা দে, ও বান্দা, আজকে সিজদা দাও। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদ, আমি আল্লাহর দরবারে সিজদা দেন। যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়েছে, নামাজিওয়ালা ছিল, যারা মসজিদের মধ্যে আনাগোনা করত, যারা আজান দিলে আর বসে থাকতে পারতো না, নামাজের মধ্যে মসজিদের মধ্যে চলে যাইতো, সেই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করার সঙ্গে সঙ্গে ওই বান্দারা সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে যাবে। আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন। সেই দিন আল্লাহ হুকুম করতে দেরি হবে, নামাজি বান্দাগুলো, জাকিরিন বান্দাগুলো, যারা সিজদা করছে, সিজদাকারীন বান্দাগুলো, সেই দিন আল্লাহ হুকুম করার সঙ্গে সঙ্গে আল্লাহর সামনে তারা সিজদায় পড়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, নামাজের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না, মসজিদের মধ্যে মুয়াজ্জিন সাহেব যখন হাইয়া আলাস সালাহ, যখন আজান দিত, ওই মানুষগুলো সিগারেট খাইতে খাইতে অন্যদিকে যাইতো, দোকানের পিছনে পিছনে বসে থাকতো। আজান যখন দিত, ওই মানুষ মসজিদের মধ্যে যাইতো না, নামাজ দুনিয়ার মধ্যে পড়তো না। নামাজ যখন পড়তো না, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে বেনামাজি হিসাবে সাব্যস্ত করে দিবেন এবং তার পিঠের হাড্ডিটা আল্লাহ তাআলা শক্ত করে দিবেন। এখন বলেন, কেউ যদি মাজা থেকে পিঠ পর্যন্ত যদি হাড্ডিটা শক্ত হয়ে যায়, ওই মানুষ কি আর সেজদা দিতে পারবে? কথা বলেন, পারবে? পারবে না। এবার যখন সমস্ত মানুষরা সেজদায় পড়ে যাবে, নামাজিরা সেজদায় পড়ে যাবে, যারা দুনিয়ার মধ্যে নামাজ পড়ে নাই, যারা নামাজের সঙ্গে ছিল না, নামাজে যে পড়তো না, ওই মানুষগুলো সেই দিন পিঠটা শক্ত করে দিবেন কে? এবার নামাজিওয়ালারা সেজদা দিল, বেনামাজিরা পিঠ খাড়ায় রয়েছে, চাইতেছে কিন্তু পারে না, পিঠ তো শক্ত হয়ে আছে আগাগোড়া বাঁশের মতো, সেজদা দিতে পারছে না। তখন ওই মানুষরা কি হবে? খাশিআতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা। কিয়ামতের ময়দানে ওই বান্দারা লজ্জিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? লজ্জিত হয়ে যাবে। এই জায়গার মধ্যে কেউ যদি, এই যে মাহফিলের সুন্দর পরিবেশ, এই জায়গার মধ্যে কেউ যদি উল্টা পাল্টা কাজ করে, অপমানিত হবে না? হবে। এই মানুষগুলো কিয়ামতের ময়দানে যারা নামাজ পড়বে তারা সেজদায় পড়ে যাবে, আর বেনামাজিরা কোটি কোটি মানুষের সামনে তারা সেজদায় থাকতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?